কবিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রত্যেক দিন এইভাবেই ডাক্তার বাকের হোসেন মানুষকে সেবা দিয়ে যায়, কিন্তু এখানে যে জনবলের প্রয়োজন, আপনারা দেখেন একজন ডাক্তার, আর এখানে রুগীর অবস্থা দেখছেন কি পরিমাণে রুগী। প্রত্যেক দিন যখনই আসি শুধু এই একজন ডাক্তারকে আমরা পাই, এই ছাড়া আর বাড়তি কোনো ডাক্তার নেই এখানে। যিনি এই হাসপাতালের কর্ণধার রয়েছেন তিনি কিন্তু বলেছিলেন যে তাদের লোকজনে জনবলে খুব সংকট, যার কারণে মানুষকে স্বাস্থ্যসেবা দিতে পারে না। সেটি হচ্ছে বাস্তব চিত্র। দেখেন যে এইখানে দেখেন সকাল থেকে কিন্তু সারাদিন এইভাবে রুগীদের ভিড় লেগে থাকে, কিন্তু প্রশ্ন হচ্ছে একজন ডাক্তার, সেও তো একটা মানুষ, সে কি করে এতগুলো মানুষকে সার্ভিস দিবে? এটাও একটু প্রশ্ন, এটাও একটু ভালো দৃষ্টিকোণ থেকে দেখা উচিত। আপনারা যেমনটি দেখছেন, আমরা কবিরহাট উপজেলাবাসী সংশ্লিষ্টদের প্রতি আহ্বান থাকবে, এখানে জনবল অবশ্যই বাড়ালে আমাদের এই উপজেলাবাসী দ্রুত স্বাস্থ্যসেবা পাবে। আমরা একটু ডাক্তারের কাছ থেকে জানতে চাই, ভাইয়া আপনি কীরকম হিমশিম খেতে হয় এই রুগীগুলোর ট্যাকেল দিতে? আমরা যখনই আসি শুধু আপনাকেই দেখি, আর কোনো একজন ডক্টর দেখি না। একটু যদি বলতেন প্লিজ।
না, আমাদের এমনি জনবল সংকট, ডাক্তারেরও সংকট, তারপরেও আমরা এখন চেষ্টা করে যাচ্ছি আর কি করা।
না, প্রতিদিন আসলে শুধু আপনাকেই দেখি, আর তো কোনো এরকম আপনার মতো আরেকজন বা দুইজনের সার্ভিস দিলে আর একটু আপনারাও কষ্ট কম হতো।
বাকি আছে আসলে আমাদের ওই ইনডোরও ম্যানেজ করতে হয়, ডাক্তারের সংকট তো বেশ কিছুদিন ধরেই।
আচ্ছা, এটা নিচ্ছে না কেন, কি কারণ?
এটা সামনে নতুন বিসিএস এর নিয়োগ দিবে, সম্ভবত 4-5 জন দিবে যতটুকু আমরা শুনলাম আর কি।
মানে
আর বাকিটা আমাদের টিএস স্যার জানে আসলে, ডিটেলস তো ওনার কাছে আছে। তারপরেও আমরা এর মধ্যে চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ দেখি।
যেমনটি শুনছিলেন যে তিনি কিভাবে এই এত ঝামেলা মেনটেন করে, আসলে এটাও অনেক দক্ষতার বিষয়। আমরা সংশ্লিষ্টদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা কি বলেন, ডাক্তার বাড়ানো উচিত?
অবশ্যই অবশ্যই।
প্রতিদিনই তো বাকের ডাক্তার ছাড়া আর কারোকে পাই না, পাই?
না, না, কেউ নাই, কেউ নাই।
তাহলে অবশ্যই আমাদের এটা দায়ী মানে দরকার যে আমাদের এখানে, ভাই আপনারা কি করেন, ডাক্তার বাড়ানো উচিত কি না বলেন?
অবশ্যই এরকম আরো 5 জন বাকের দরকার।
ইসিজি আমাদের সরকারিভাবে হয়তো এখানে।
যেমনটি বলছিলেন রুগীরা যে এরকম আরো পাঁচজন বাকের ডাক্তার প্রয়োজন এই কবিরহাট উপজেলায়, তাহলে হয়তোবা রুগীদের চাহিদা অনুযায়ী তারা সেবা দিতে সক্ষম হবে। আর না হলে ঠিক আপনারাও নিশ্চয় যারা ভিডিওটি দেখবেন তারাও জানেন যে আপনারা যে সময় আসেন শুধু এই বাকের ডাক্তার ছাড়া আমরা আর কোনো ডাক্তারকে দেখি না।
জি হ্যাঁ, এখন করে আমাদের।
সেজন্য উপজেলাবাসীর পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি যেন অতি দ্রুত আরও কয়েকজন ডক্টর এখানে দেয়া হয়। এটি এখন সাধারণ মানুষের দাবি। এই মুহূর্তে Ganamadhyam24 Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে সব সময় একটু দাঁড়ান আন্টি, একটু দাঁড়ান। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।